নবম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীদের সহজ সমাধান টিউটোরিয়ালে স্বাগত জানাই। আজ আমি তোমাদের দু হাজার চব্বিশ সালের রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রায় প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের চার নম্বর, পাঁচ নম্বর ও ছ নম্বর স্কুলের সকল প্রশ্নগুলির সহজ সমাধান করে দিচ্ছি। তোমরা দেখে নাও, চার নম্বর স্কুলটি আছে হেয়ার স্কুল। এক নম্বর দাগে আছে ঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম উত্তর প্রথম প্রশ্নটির উত্তর তোমরা দেখে নাও, ইলিয়াসের বড় ছেলে কিভাবে মারা গেল? উত্তরটি হয়ে যাবে মারামারিতে পড়ে মারা গেল। পরের প্রশ্নটির উত্তর তোমরা দেখে নাও, মোহাম্মদ শাহর বাড়িতে ইলিয়াস কাজ করত ভাড়াটে মজুরের মতো। পরের প্রশ্নটির উত্তর তোমরা দেখে নাও, শকুন্তলাকে কোন মুনি অভিশাপ দিয়েছিলেন? উত্তরটি হয়ে যাবে ঋষি দুর্বাসা। এর পরের প্রশ্নটির উত্তর তোমরা দেখে নাও, ধীবর কোন মাছের পেট থেকে আংটি পেয়েছিল? উত্তরটি হয়ে যাবে রুই মাছের পেট থেকে আংটি পেয়েছিল। পরের প্রশ্নটির উত্তর তোমরা দেখে নাও, ধীবর মহারাজ প্রদত্ত পারিতোষিকের অর্ধেক দিয়েছিল ফুলের দাম হিসেবে। পরের প্রশ্নটির উত্তর তোমরা দেখে নাও, ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর, ঈশান কোণ হলো? উত্তরটি হয়ে যাবে উত্তর পূর্ব কোণ। পরের প্রশ্নটির উত্তর তোমরা দেখে নাও, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতাটি কোন মঙ্গল কাব্যের অন্তর্গত? উত্তরটি হয়ে যাবে চণ্ডীমঙ্গল কাব্যের অন্তর্গত। পরের প্রশ্নটির উত্তর তোমরা দেখে নাও, প্রতিবার দাঁড়ের নিক্ষেপে কবি কি শোনেন? উত্তরটি হয়ে যাবে স্রোতের বিদ্রুপ। পরের প্রশ্নটির উত্তর তোমরা দেখে নাও, তাড়িত ব্যঞ্জনধ্বনি হলো? উত্তরটি হয়ে যাবে অড় আর ঢয় শূন্য অড়। পরের প্রশ্নটির উত্তর তোমরা দেখে নাও, বারাণসী থেকে বেনারস হলো, এটি একটি ধ্বনি বিপর্যাসের উদাহরণ। দু নম্বর দাগে দেখো, কম বেশি পনেরোটি শব্দের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্নটির উত্তর তোমরা দেখে নাও, বীর হনুমান চণ্ডীর আদেশ পেয়ে কী করেছিল? উত্তরটি হয়ে যাবে মঠ অট্টালিকা ভেঙে খান খান করে দিয়েছিল। পরের প্রশ্নটির উত্তর তোমরা দেখে নাও, কি নিয়ে কবি সপ্ত সিন্ধু পাড়ে পাড়ি দিতে চান? উত্তরটি হয়ে যাবে তরি ভরা পণ্য নিয়ে কবি সপ্ত সিন্ধু পাড়ে পাড়ি দিতে চেয়েছিলেন। পরের প্রশ্নের উত্তর তোমরা দেখে নাও, না পায় দেখিতে কেহ, কে কি দেখতে পায় না? উত্তরটি হয়ে যাবে কলিঙ্গের সকল মানুষরা রবির কিরণ দেখতে পাচ্ছিল না। পরের প্রশ্নের উত্তর তোমরা দেখে নাও, সুকুমারের জিভ শুকিয়ে যাচ্ছিল কেন? উত্তরটি হয়ে যাবে সুকুমারের জিভ লজ্জায় শুকিয়ে যাচ্ছিল, তার কারণ লজ্জায় এবং আত্মগ্লানিতে। পরের প্রশ্নটির উত্তর তোমরা দেখে নাও, পরে আনন্দে আমার চোখে জল এলো, চোখে জল আসার কারণ কি? উত্তরটি হয়ে যাবে পত্রিকার মাস্টারমশাইকে নিয়ে তাঁরই এক ছাত্র অর্থাৎ সুকুমার গল্প লিখেছিলেন। পরের প্রশ্নের উত্তর তোমরা দেখে নাও, আংটিটা রাজার খুব প্রিয় ছিল, একথা জানুকের মনে হয়েছিল কেন? কারণ আংটি পেয়ে তাকে রাজা পারিতোষিক স্বরূপ অনেক টাকা উপহার দিয়েছিল, এই কারণে জানুকের মনে হয়েছিল যে আংটিটা রাজার খুব প্রিয়। প্লুতস্বর কি? উদাহরণ দাও। উত্তরটি হয়ে যাবে যে স্বর স্বরধ্বনি টেনে টেনে দীর্ঘ বা প্রলম্বিতভাবে উচ্চারণ করা হয় তাকে প্লুতস্বর বলে। যেমন আমরা দেখো অনেকটা দূরে কেউ থাকলে যেমন ডাকি মা গো, এখানে ওটা হচ্ছে এখানে প্লুতস্বর। পরের প্রশ্নের উত্তর তোমরা দেখে নাও, মধ্য স্বরাগম অন্য কী নামে পরিচিত? উত্তরটি হয়ে যাবে স্বরভক্তি বা বিপ্রকর্ষ। আমি তোমাদের বলে দিচ্ছি, বইয়েতে যদি না বুঝতে পারো তাহলে আমার কথাগুলো শুনে তোমরা খাতাতে নোট ডাউন করে নাও। পরের প্রশ্নের উত্তর তোমরা দেখে নাও, শতনাসিক্যী ভবন এর উদাহরণ সহ সংজ্ঞা দাও। উত্তরটি হয়ে যাবে নাসিক্য ধ্বনির প্রভাব ছাড়াই যখন স্বর স্বরধ্বনি আনুনাসিক হয়ে যায় তখন তাকে বলা হয় শতনাসিকী ভবন। উদাহরণ দেখে নাও, পেচক থেকে পেঁচা। আচ্ছা, পরের প্রশ্নের উত্তর তোমরা দেখে নাও, সমীভবন কত প্রকার ও কী কী? উত্তরটি হয়ে যাবে সমীভবন তিন প্রকার। এক নম্বর হচ্ছে প্রগত সমীভবন, দু নম্বর হচ্ছে পরাগত সমীভবন, তিন নম্বর হচ্ছে অনন্য সমীভবন। এরপরে তোমরা পাঁচ নম্বর স্কুল দেখো, Jalpaiguri government girls high school. এক নম্বর দাগে দেখো, ঠিক উত্তরটি বেছে নিয়ে নেখো, যে কোনো আটটি। প্রথম প্রশ্নের উত্তর তোমরা দেখে নাও, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কাব্যাংশে একটানা কতদিন ঝড় বৃষ্টি চলেছিল? উত্তরটি হয়ে যাবে সাত দিন। পরের প্রশ্নের উত্তর তোমরা দেখে নাও, মাস্টারমশাইয়ের কাছ থেকে এইটুকুই আমার নগদ লাভ, বক্তার লাভ হয়েছিল কত টাকা? উত্তরটি হয়ে যাবে দশ টাকা। পরের প্রশ্নের উত্তর তোমরা দেখে নাও, আজ দিনের শুরুতেই একটা বিশ্রী কাণ্ড ঘটে গেল। উদ্ধৃতাংশে যে দিনটির প্রসঙ্গ রয়েছে সেটি হলো পয়লা জানুয়ারি। পরের প্রশ্নের উত্তর তোমরা দেখে নাও, শকুন্তলার পালক পিতার নাম কি? না, শকুন্তলার পালক পিতার নাম হচ্ছে মহর্ষি কর্ণ। পরের প্রশ্নের উত্তর তোমরা দেখে নাও, ইলিয়াস ছিল একজন ড্যাশ। উত্তরটি হয়ে যাবে বাস্কির। পরের প্রশ্নের উত্তর তোমরা দেখে নাও, পদ্ম থেকে পদ্ম ধ্বনি পরিবর্তনে কোন রীতি? উত্তরটি হয়ে যাবে সমীভবন। পরের প্রশ্নের উত্তর তোমরা দেখে নাও, নগর প্রতীক অর্থাৎ নগর কিসের প্রতীক? উত্তরটি হয়ে যাবে প্রতিবন্ধকতার প্রতীক। পরের প্রশ্নটির উত্তর তোমরা দেখে নাও, পূজা থেকে পুজো এটি হলো স্বরসঙ্গতির উদাহরণ। এর পরের প্রশ্নটির উত্তর তোমরা দেখে নাও, আ কি ধরনের ধ্বনি? উত্তরটি হয়ে যাবে মৌলিক স্বরধ্বনি।
এরপরে তোমরা দু নম্বর দাগে দেখো, কম বেশি পনেরোটি শব্দের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। যৌগিক স্বরধ্বনি কাকে বলে? উত্তরটি হয়ে যাবে যে স্বরধ্বনিগুলিকে একাধিক মৌলিক স্বরণ স্বরধ্বনি নিয়ে গঠিত গঠন করা হয় তাকেই বলা হচ্ছে মৌলিক স্বরধ্বনি। যেমন বলা হচ্ছে ওই, আর একটা হচ্ছে ঔ। আচ্ছা, এরপরে দেখো পরের প্রশ্নটি তো তোমরা দেখে নাও, কত বছর পরিশ্রম করে ইলিয়াস প্রচুর সম্পত্তি করেছিল? উত্তরটি হয়ে যাবে পঁয়ত্রিশ বছর। পরের প্রশ্নটি উত্তর তোমরা দেখে নাও, শঙ্কুর ডায়েরি লেখায় লেখক প্রথমবার কী রং দেখেছিল? উত্তরটি হয়ে যাবে সবুজ রং। এর পরের প্রশ্নের উত্তর তোমরা দেখে নাও, সমাক্ষর লোপ কি? উত্তরটি হয়ে যাবে কোনো শব্দের মধ্যে বা কোনো শব্দের মধ্যে থেকে পাশাপাশি অবস্থিত দুটি সমাক্ষর বা স্বরধ্বনি একটি লুপ্ত হলে তাকে সমাক্ষর লোপ বলে। এরপরের প্রশ্নটির উত্তর তোমরা দেখে নাও, প্রজা দিল রড়, রড় শব্দের অর্থ কী? উত্তরটি হয়ে যাবে দৌড় বা দৌড়ে পালানো। পরের প্রশ্নের উত্তর তোমরা দেখে নাও, শকুন্তলা কে? উত্তরটি হয়ে যাবে শকুন্তলা হলো মহর্ষি কর্ণের পালিত কন্যা। এর পরের প্রশ্নের উত্তর তোমরা দেখে নাও, মাস্টার মশাইয়ের মতে স্বর্গের দরজায় কি লেখা আছে? উত্তরটি হয়ে যাবে যে অঙ্ক পারে না তার এখানে প্রবেশ নিষেধ। এরপরে তোমরা ছ নম্বর স্কুলটি দেখে নাও, কাটুয়া কাটুয়া কাশিরাম দাস ইনস্টিটিউশন। এক নম্বর আছে, তোমরা দেখে নাও, সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম কোশ্চেন প্রশ্নটির উত্তর তোমরা দেখে নাও, নগর কবিতাটিতে নগর হলো মানব জীবনের অলঙ্ঘ বন্ধনের প্রতিভূ। পরের প্রশ্নের উত্তর তোমরা দেখে নাও, দাম গল্পের লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায়। পরের প্রশ্নের উত্তর তোমরা দেখে নাও, একে পূর্বপর সব বলতে দাও, বক্তাকে? বক্তা হলো রাজশ্যালক। পরের প্রশ্নের উত্তর তোমরা দেখে নাও, ব্যোমযাত্রীর ডায়েরি প্রথম প্রকাশিত হয় যে পত্রিকায়? উত্তরটি হয়ে যাবে সন্দেশ পত্রিকায়। পরের প্রশ্নের উত্তর তোমরা দেখে নাও, পরের হস্যই কার ও হস্যকারের আগেই উচ্চারিত হওয়া রীতিকে কি বলে? উত্তরটি হয়ে যাবে অপিনিহিতি। পরের প্রশ্নের উত্তর তোমরা দেখে নাও, কোনটি খাঁটি বাংলা উপসর্গ? উত্তরটি হয়ে যাবে ভর। এর পরের প্রশ্নের উত্তর তোমরা দেখে নাও, ত থ দ ধ দন্তেন্ন হচ্ছে একটি দন্তবর্ণের উদাহরণ। পরের প্রশ্নের উত্তর তোমরা দেখে নাও, প্রকৃতি বলতে কি বোঝায়? উত্তরটি হয়ে যাবে শব্দ ও ধাতুর মূল। তোমরা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন একটি প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে রাখো, যাতে অন্যান্য ভিডিওগুলি পেতে সুবিধা হয়। আর আর যারা আমার আগে দেওয়া অন্যান্য ভিডিওগুলো দেখোনি সেগুলো দেখে দেখে নেবে। এরপরে তোমরা দেখো দু নম্বর দাগে আছে কম বেশি পনেরোটি শব্দে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো সাতটি। প্রথম প্রশ্নটি আছে দেখে নাও, চিকুর শব্দের অর্থ কী? উত্তরটি হয়ে যাবে বিদ্যুৎ। পরের প্রশ্নের উত্তর তোমরা দেখে নাও, ওর তো মরবারই দরকার নেই, কার কেন মারা যাবার দরকার নেই। এটি ইলিয়াসের সম্পর্কে বলা হয়েছে, কারণ ইলিয়াসের সম্পত্তির পরিমাণ এত বেশি ছিল যে তার মরার কোনো দরকার ছিল না। এছাড়া চারিদিকে তার নাম ডাক প্রচুর পরিমাণে হয়ে গিয়েছিল, ওই জন্য তার মরবার কোনো দরকার ছিল না। পরের প্রশ্নের উত্তর তোমরা দেখে নাও, একেই বলে দিনে ডাকাতি। কোন ঘটনাকে দিনে ডাকাতি বলা হয়েছে? উত্তরটি হয়ে যাবে অবিনাশবাবুর মূলোর ক্ষেতে যখন রকেট পড়ে যায় তখন অবিনাশবাবু তার ক্ষতিপূরণ স্বরূপ পাঁচশো টাকা জরিমানা করেছিল। পরের প্রশ্নের উত্তর তোমরা দেখে নাও, কৃতপ্রত্যয় ও তদ্ধিত প্রত্যয়ের মধ্যে একটি পার্থক্য লেখো। উত্তরটি হয়ে যাবে কৃতপ্রত্যয় ধাতুতে যুক্ত আর তদ্ধিত প্রত্যয় শব্দে যুক্ত। পরের প্রশ্নটির উত্তর তোমরা দেখে নাও, একটি বিদেশি উপসর্গের সাহায্যে শব্দ গঠন করে বাক্যে প্রয়োগ করো। উত্তরটি হয়ে যাবে কারচুপি। ছেলেটি কারচুপিতে কারচুপ কারচুপি করতে গিয়ে পিছিয়ে পড়েছে। আচ্ছা, পরের প্রশ্নের উত্তর তোমরা দেখে নাও, চ বর্গের অল্পপ্রাণ ঘোষধ্বনি কোনটি? উত্তরটি হয়ে যাবে বর্গের জ। পরের প্রশ্নটির উত্তর তোমরা দেখে নাও, মুটুক শব্দটিতে ধ্বনি পরিবর্তনে কোন রীতি প্রযুক্ত হয়েছে? উত্তরটি হয়ে যাবে ধ্বনি বিপর্যাস। পরের প্রশ্নের উত্তর তোমরা দেখে নাও, কোন উপভাষায় অপিনিহিতির প্রচলন দেখা যায়? উত্তরটি হয়ে যাবে বঙ্গালী উপভাষা। ধন্যবাদ সবাইকে।